চা কফি খাওয়ার সময় জামা কাপড়ে চা কফি পরে একটা বাজে দাগ ধরে গেছে, কিভাবে তুলবে ওটাই ভাবছো? চিন্তা না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে অনেক উপকারী হবে। এখানে আমি একটুখানি চা দিলাম, আবার একটুখানি কিন্তু কফি দিলাম। দেখতেই পাচ্ছ একটুখানি কফি দিয়েছি, আর একটু কফি দিতে গিয়ে অনেকটাই কফি পড়ে গেছে, একদম কিন্তু আমার এই কাপড়টা পুড়েই গেছে বলতে পারো। দেখতেই পাচ্ছ পুরো পড়ে পুড়ে গেছে। তো সেই জন্য আমি একটা খাতার পৃষ্ঠা নিয়েছি, উপরে আর একটা পৃষ্ঠা দিয়ে যতটা সম্ভব আমি এইভাবে কিন্তু মুছে নিচ্ছি। টিস্যু নিতে পারো, খুব সুন্দর অ্যাবজর্ব করে নেবে। আর নিয়ে নেব নেল রিমুভার, একটুখানি নেল রিমুভার দিয়ে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। প্রথমে খাতার পৃষ্ঠা দিয়ে যতটা সম্ভব তোলার চেষ্টা করলাম, উঠলো না, কাপড়টা একদম পুড়ে গেছে। কিভাবে তুলবে ওটাই ভাবছো তো? চিন্তা নেই, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর দেখো কত সহজেই আমি তুলে ফেলি। এখানে আমি আর একটা নেল রিমুভার নিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এরপরে অনেকটা উঠে গেছে, তাই বেকিং সোডা দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ভিনিগার। ভিনিগার আর বেকিং সোডা ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। দিয়ে কিছুক্ষণ একটু ঘষে নিয়েছি পুরোনো একটি ব্রাশ দিয়ে, এইভাবে ঘষে তারপরে দিয়ে দিলাম জামা কাপড় কাচার সার্ফ। একটুখানি ঘষে নিলাম ব্রাশ দিয়ে, দেখতেই পাচ্ছ অনেকটা লাইট হয়ে গেছে। আমার মনে হলো আরেকটু দেওয়া প্রয়োজন যাতে পুরোপুরি উঠে যায়, তো আরেকটু দিয়ে পরিষ্কার জল দিয়ে যখনই আমি ধুচ্ছি পুরো কাপড়ের যে পুড়ে যাওয়া দাগটা, সেই দাগটা কিন্তু উঠে গেল। বিয়ে বাড়ি হোক কোথাও গেলে যদি চা কফি পড়ে যায়, টেনশন না করে এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো। বাড়িতে এসে তোমরা এইভাবে পরিষ্কার করে নিও, দেখবে যত লাইট কালার কাপড় হোক সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। কেমন লাগলো তোমাদের এই আইডিয়াটি অবশ্যই বলো।